প্রশান্ত মহাসাগরের সোলেমন দ্বীপপুঞ্জে বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। এই প্রবালকে বলা হচ্ছে নীল তিমির চেয়ে বড়। প্রবালটি অসংখ্য ক্ষুদ্র জীবের সমন্বয়ে তৈরি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, সোলোমন দ্বীপপুঞ্জের পাপুয়া নিউগিনির পূর্বে এবং ভানুয়াতুর উত্তর পশ্চিমের ওশেনিয়ার ছয়টি বড় দ্বীপ এবং নয়শোটিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। সেখানে পাওয়া প্রবালটি তিনশো বছরেরও বেশি পুরনো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ন্যাশনাল জিওগ্রাফির ভিডিওগ্রাফার মানুসান ফিলিক্স প্রশান্ত সাগরে প্রত্যন্ত অঞ্চলে পরিদর্শনের সময় এই প্রবালের সন্ধান পান। প্রশান্ত সাগরের প্রত্যন্ত অঞ্চলে জলবায়ু পরিবর্তনের ফলে কী ধরনের প্রভাব পড়তে পারে তা দেখতে পরিদর্শনে গিয়েছিলেন তিনি। মানুসান ফিলিক্স বলে, আমি এমন একটি জায়গায় ডাইভ করতে নেমেছিলাম, সেখানে এর আগে একটি জাহাজ ডুবি হয়েছিল, কিন্তু জাহাজের ধ্বংসাবশেষ বদলে অন্য কিছু আমার চোখে পড়ে। সঙ্গে থাকা আমার ছেলেকে নিয়ে সেখানে যাই। আকস্মিক বিশাল এক প্রবাল দেখে আমি খুবই বিস্মিত হই। সোলেমন দ্বীপপুঞ্জে এত বিশাল আকৃতির প্রবালটি দেখার অনুভূতিটা ছিল অনেকটাই পানির নিচে গির্জা দেখার মতো। বিজ্ঞানীরা পানির নিচে দৈর্ঘ্য মাপার একটি ফিতা ব্যবহার করে প্রবালটি পরিমাপ করে। এটি প্রায় চৌত্রিশ মিটার চওড়া, বত্রিশ মিটার লম্বা এবং পাঁচ দশমিক পাঁচ মিটার উঁচু। প্রবাল মূলত প্লাবলা ক্লাবস নামক একটি প্রজাতি এবং এটি চিংড়ি, কাঁকড়া, মাছ ও অন্যান্য সামুদ্রিক জীবের একটি বাসস্থান। প্রবাল পলিপ নামক হাজার হাজার জীবন্ত জীবের সমন্বয়ে গঠিত। প্রতিটির নিজস্ব শরীর এবং মুখ রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে মহাসাগরগুলো উষ্ণ হতে থাকায় বিলুপ্তির ঝুঁকির মুখে রয়েছে প্রবাল। সর্ববৃহৎ প্রবালটি সমুদ্রের গভীরে থাকায় ভূপৃষ্ঠের উচ্চ মাত্রা থেকে রক্ষা পেয়েছে বলে মনে করা হচ্ছে।